আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, অনার্স ভর্তির যে রেজাল্টটা, এই রেজাল্ট প্রকাশ নিয়ে যেই পরিমাণে কাহিনী হলো, এই কাহিনীটা পুরোপুরি একেবারে নাটকের কাহিনী হয়ে গেছে। কারণ কি দেখো, পুরো দেড় মাস থেকে প্রায় দুই মাস ব্যাপী এই কাহিনী চলমান। প্রথমত শিক্ষার্থীরা, আমার মনে হয় না যে আজ পর্যন্ত কোনো ব্যাচকে এতটা ঝামেলার ভিতর পড়তে হয়েছে যেটা তেইশ চব্বিশ শিক্ষাবর্ষকে পড়তে হয়েছে। আমরা এইচএসসি কমপ্লিট করার পর আমাদের একটা স্বপ্ন থাকে, যারা আমরা অনার্সে ভর্তি হব তারা সহজভাবে অনার্সে ভর্তি আবেদন করবে, নির্দিষ্ট সময়ে রেজাল্ট প্রকাশ পাবে, পরবর্তীতে ক্লাস শুরু হয়ে যাবে। একটু খেয়াল করে দেখো প্রথমকার দিকের ঘটনা, ক্লাসের ডেট পর্যন্ত ফিক্সড হয়ে গেছিল যে অমুক তারিখ থেকে ক্লাস শুরু হবে। অলরেডি আমাদের কিন্তু দশ থেকে পনেরো দিন ক্লাস কিন্তু হয়ে যাওয়ার কথা, কিন্তু আমরা এখন পর্যন্ত রেজাল্টের অপেক্ষা করছি। এবং লাস্টে কালকে আমরা একটা আপডেট পেয়েছি, সেটা হচ্ছে আঠারোই মার্চ আমাদের অনার্স ভর্তি রেজাল্টটা প্রকাশ পাবে। শিক্ষার্থীদের মাঝে এখনো কনফিউশন যে আঠারোই মার্চ যে তারিখটা দিল, আদৌ কি আঠারোই মার্চের রেজাল্ট প্রকাশ পাবে, নাকি অনেকে আবার বলছে এই বছরের রেজাল্ট প্রকাশ পাবে না, অনার্সের ভর্তির রেজাল্ট আর পাওয়া লাগবে না। দেখো বিষয়টা আমি প্রথমে আঠারো মার্চের তারিখটা আমি একটু ক্লিয়ার করে দিই, তাহলে তোমাদের কাছে পুরো প্রবলেমটা সলভ হয়ে যাবে। কারণ কি এতদিন যাবত যেই পরিমাণে কনফিউশনের ভিতরে আমরা ছিলাম, এক একটা ডেট পরিবর্তন হয়েছে, সেক্ষেত্রে আঠারোই মার্চ নিয়ে সন্দেহ প্রকাশ করা কিন্তু সহজ একটা বিষয়। এই মুহূর্তে স্ক্রিনে যে ছবিটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সময় টিভি এই নিউজটা করেছে, অনার্স ভর্তির রেজাল্ট কবে দিবে। তারা দেখো ক্লিয়ারলি বলে দিচ্ছে অনার্স ভর্তির রেজাল্ট আঠারোই মার্চ দিবে। দ্বিতীয়ত এই মুহূর্তে যে নিউজটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে জাগো নিউজ টোয়েন্টি ফোর, তারাই নিউজটা করেছে, অনার্স ভর্তির রেজাল্ট আঠারোই মার্চ দিবে। তিন নাম্বার যে নিউজটা দেখতে পাচ্ছ ডেইলি নিউজ ক্যাম্পাস বা ডেইলি ক্যাম্পাস যেটাই বলো, তারা এই নিউজটা করছে অনার্স ভর্তির রেজাল্ট আঠারোই মার্চ দিবে। অর্থাৎ এডুকেশন প্রত্যেকটা চ্যানেল, প্রত্যেকটা নিউজ চ্যানেল এই বিষয়ে নিউজ করছে, অনার্স ভর্তির রেজাল্ট আঠারোই মার্চ দিবে। তুমি একটা কথা আমাকে বলো যে আঠারোই মার্চের আগে এমন কোনো তারিখ তুমি দেখাতে পারবে যেই তারিখটা কোনো নিউজ মাধ্যম প্রকাশ করেছে? করে নাই। তোমরা তারিখগুলো কোথা থেকে পেয়েছো? বিভিন্ন খান থেকে সংগ্রহ করেছো, অনেকে ফেসবুকে পোস্ট দেখে বলছে বা অনেকে আদার্স যে কোনো সাইট থেকে দেখে বলছে। কিন্তু আমরা আমরা আনুমানিক একটা তারিখ ধরেছিলাম যে প্রতি বছর যেহেতু কার্যক্রম শেষ হওয়ার চার থেকে পাঁচ দিনের ভিতর রেজাল্ট প্রকাশ পায়, সেহেতু কার্যক্রমগুলো শেষ হয়েছে দশ তারিখে, আনুমানিক একটা ডেট ধরেছিলাম যে যেহেতু চার থেকে পাঁচ দিন পরে প্রতি বছর এরকম হয়, সেক্ষেত্রে এই বছরও চার থেকে পাঁচ দিন পর রেজাল্ট প্রকাশ পাবে। কিন্তু শিক্ষা বোর্ড, জাতীয় বিশ্ববিদ্যালয় সবাইকে চমকে দিয়ে আবারও ডেটটা নিয়ে গেল একটা লং টাইমে। এটার কারণ আছে, আমি তোমাদেরকে বলি। দেখো এই বিষয়ে রাগ করার মতো, ক্ষোভ করার মতো কিছু নাই। জাতীয় বিশ্ববিদ্যালয় যদি তাদের সিদ্ধান্তগুলো পরিবর্তন করে, এখানে কিন্তু আমাদের কারো হাত নাই, আমাদের আমি বলো তুমি বলো, এখানে কারো কিছু করার নাই। তারা যেদিন রেজাল্ট প্রকাশ করবে সেদিনকের জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। তবে এই বিষয়টার একটু কারণ আছে, সেটা হচ্ছে আমরা কয়েকটা বছর অনেক গ্যাপের ভিতর দিয়েছিলাম, পরীক্ষা প্রিপারেশন নেওয়ার জন্য একটা সময় দরকার, ক্লাসগুলো করার জন্য একটা সময় দরকার। যে সময়টা আমরা অনেক গ্যাপের ভিতর দিয়েছিলাম এতগুলো বছর, সেটা হচ্ছে করোনাকালীন সময়ের জন্য অনেক কিছু তাড়াহুড়ো করা হয়েছে। আমার মনে হয় জাতীয় বিশ্ববিদ্যালয় এই টাইমটাকে মিলাতে চাইছে, এই সময়টাকে তারা মিলাতে চাইছে যে আর কোনো গ্যাপের ভিতর যেন না থাকে, এই জন্য তারা টাইমটাকে টেনে নিয়ে এত দূর পর্যন্ত নিয়ে আসছে।
এবং আঠারোই মার্চ যে রেজাল্টটা প্রকাশ পাবে এটা টোটালি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। কারণ কি, জাতীয় বিশ্ববিদ্যালয়ের একজন কর্মকর্তা, ওই যে আমি তো নিউজগুলো দেখালামই, এই পুরো নিউজ মাধ্যমকে তারা অ্যানাউন্স করে দিয়েছে, কিন্তু আজ পর্যন্ত এরকম অ্যানাউন্স কিন্তু হয় নাই রেজাল্ট প্রকাশ নিয়ে। হ্যাঁ, শুধুমাত্র সম্ভাব্য একটা তারিখ পেয়েছিলাম, তবে তারা কনফার্ম বলে দিয়েছে আঠারোই মার্চের রেজাল্টটা প্রকাশ হবে। অর্থাৎ এই তারিখ নিয়ে আমার মনে হয় না যে কারো কোনো সন্দেহ প্রকাশ করার কিছু আছে, যেহেতু তারা বলেছে আঠারোই মার্চের রেজাল্ট প্রকাশ পাবে এবং এটা বিভিন্ন নিউজ চ্যানেল অলরেডি নিউজটা পাবলিশ করে দিয়েছে। কারণ কি, এই নিউজটা হান্ড্রেড পার্সেন্ট সত্য, সেজন্য পাবলিশ করেছে। এতদিন কিন্তু কোনো নিউজ পাবলিশ হয়নি। এতদিন যে তথ্যগুলো তোমরা পেয়েছো, অনেকে ফেসবুক থেকে পেয়েছো, অনেকে ইউটিউব থেকে পেয়েছো, কিন্তু ফিক্সড কোনো তারিখ প্রকাশ হয়নি। ফাইনালি ফিক্সড একটা ডেট পেয়েছি আঠারোই মার্চ, এবং তোমাদের রেজাল্টটা প্রকাশ হবে বিকাল চারটার পরে। কারণ কি, আমরা অনার্স ভর্তি আবেদনটা বিকাল চারটার পরে শুরু করতে পেরেছি, রেজাল্টটা চারটার পরে প্রকাশ হবে। দ্বিতীয়বার যখন তোমরা আবেদন করবে সেটাও চারটার পরে, অর্থাৎ টোটাল কার্যক্রমগুলো চারটার পরে হবে। বিকাল চারটা পর্যন্ত, আঠারোই মার্চ বিকাল চারটা পর্যন্ত অপেক্ষা করবে এবং চারটার পরবর্তী দিকে তোমাদের রেজাল্টটা ইনশাআল্লাহ প্রকাশ হবে। দেখো, এই ফিক্সড তারিখ প্রকাশ হওয়ার পর থেকে অনেক শিক্ষার্থী সন্দেহ পোষণ করছে যে আদৌ কি আঠারোই মার্চের রেজাল্ট প্রকাশ হবে কিনা। তো বিভিন্ন নিউজ মাধ্যমের নিউজগুলো সংগ্রহ করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আশা করি এর পরবর্তীতে কারো কোনো কনফিউশন থাকবে না আঠারোই মার্চ নিয়ে। ইনশাআল্লাহ আঠারোই মার্চ যেহেতু তারিখটা ফিক্সড রয়েছে, আঠারোই মার্চের রেজাল্টটা প্রকাশ হবে এবং সেটা হবে বিকাল চারটার দিকে। এবং রেজাল্টটা কিভাবে দেখতে হবে সে বিষয়ে কিন্তু অলরেডি আমাদের Sohel Rana Official চ্যানেলে ভিডিও আছে, তোমরা ভিডিওটা দেখলেই পুরোপুরি ক্লিয়ার হতে পারবে। আশা করি অনার্স ভর্তি বিষয়ক যখনই শিক্ষা বোর্ড কোনো আপডেট দিবে তৎক্ষণাৎ একটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো। তার জন্য আমাদের Sohel Rana Official চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিতে ক্লিক করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খোদা হাফেজ।